তাহলে সবাই শোন, আমরা একটা পিকনিক করতে চাচ্ছিলাম, কি করিস আসলে? এখন টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে, আর আইটেম তোরা কি দেখি খাবি? গরুর গোশ, দই, ডিম, এক প্রকারের মাছ, মুড়ি ঘন্টন নাকি? ঠিক আছে?
হ্যাঁ, সুন্দর হবে, সুন্দর।
তাই হোক, তাই হোক, সুন্দর হবে।
হ্যাঁ, দোকা খাবে
খায়।
শুধু খাবে না।
এখন তো টাকা পয়সা তো দিতে হবে, চান্দা মান্দা। তাহলে তুই কয় টাকা দিবি? কয় টাকা করে চান্দা ধরলে হয়? 200 টাকা করে ধরলে হয় না?
ধরেন আপনি নেন।
ধরেন ধরেন।
তাহলে কয় টাকা আছে দে, বাইর করো।
পিকনিক করবেন তাই?
হ্যাঁ।
হ্যাঁ ভাই, বাপ তো আমার ঠামাবে না, আমার ধান খাতে বানিয়ে দিত মনে আজকে দেবে না আমারে, আমি তাই যাই ওই দিরি।
আরে বয়, জাস্টিস করে, বয় বয়। নে, তা এখন তোর কাছে কিছু থাকলে তাই দে নাকি?
না ভাই, আমি পিকনিক টিকনিক করবো না ভাই। আপনার সাথে পিকনিক করলে রাইতে যায়, আমার বউ গেলে আমার ঠাবাই, বাড়ি গেলে প্রত্যেক দিনে আপনার সাথে যে কদিন পিকনিক করতে গেছি বাড়ি গেলে ঠাবাই, তোমার জন্মের ঠাবাই।
তা দে, তুই টাকা পয়সা দিবি না নাকি? দে টাকা দে।
টাকা পয়সা ভাই দেবো তো, তা সে টাকা পয়সা তো মানি ব্যাগই আনতে ভুলে গেছি ভাইয়া, ওই পরে ঠরে কালকে দিলে হবে না ভাইয়া নাকি?
তোরা এই
ভাই ভাই ভাই, আমি রাস্তাতে আসার সময় ভাবি আমার কাছে মানি ব্যাগ দিয়ে দিয়েছে।
নে, তোর টাকার বাক্স চলে আসছে, বাইর কর, বাইর কর।
শালার এবার আমি মরেছি, এক কাদা কাটে উঠছিলাম। আরে শালা ছোট ভাই ঠাই থাকলে ভালো হয়, তা আমার সে হয়েছে। আচ্ছা, যা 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 যা।
তা দে, তুই টাকা পয়সা দে নাকি? সবাই তো কলেজে সমস্যা সে সমস্যা, আর তোর কি টাকা দে নাকি?
ভাইয়া 2 দিন হলো তো আমার শরীরটা খুব খারাপ, পাতলা পায়খানার মতো আসছে। আর পিকনিক করলে কড়া পাকটা খাওয়া হবে না, আর জল টল খাই মনে করেন আমি কি করতে পারবো না। দেন কেবলমাত্র আমি আগে আসলাম আর ভিজে, তার জন্য ক্যাম্পাস করে রয়েছি।
শালা টাকা চালি সব পিকনিক করার সময় আছে, টাকা চালি সব এ সমস্যা সে সমস্যা, আব্বা খেতে পানি দিতে কয় যে আমার পাতলা পায়খানা আছে, হাতি দাও দেয় না, কি করে পারবা? নে, তা তুই কাছে যা আছে অন্তত তাই দিয়ে তারপরে এক ব্যবস্থা করলে হবে না। দে কয় টাকা আছে তোর কাছে?
ও তা যা আছে ভাই তাই দিচ্ছি, আছে তো তা সব দিয়ে দিন, নেন নেন।
আমি কেন মরি না?
নে, একজন তো দেশে, দে তুই তো বেশি করে দিস, তোর তো মানি ব্যাগ নিয়ে আছে, দে দে।
মানি ব্যাগ আমার থেকে একটু বড়, টাকাও রয়েছে মেলা টাকা ভাই আছে।
না মনে আছে আছে, বেশি করে দিস।
কার্ড চলবে? কার্ড আছে।
আর কার্ড কোয়ানে গোষ্ঠী এত ভালো জানি না তো।
আচ্ছা দাঁড়ান, তাহলে তো ব্যস্ত না, টাকা তো ওন আমার কাছে।
ধরেন ভাই, এই ছিল আপনারে দিয়ে দিলাম।
আজরাইল কি চিনে না?
যাবা করে খুঁজ দিলি তো ভাবলাম তো মনে হয় 1000 টাকার নোট দিবি নি, দিছিস যা তা তো আর।
এই ছিল ভাইয়া।
নে তা তোর কাছে যা আছে দে, এখন কি কি করবি দে।
ভাই টাকা তো আছে, আর যা ছিল তা তো আগার ওষুধ কিনতে কিনতে ফুরিয়ে গেছে, আর যা আছে এই ধরেন এই রয়েছে।
তুই দে, সবাই তো দেশে যা কম বেশি, এখন তুই কয় টাকা দে।
ভাই আমি এই বোর কাছ থেকে জাটা লাথি খাইয়ে এই অল্প কিছু নিয়ে আইছি ভাই, আপনি এই কয়টা নেন ধরেন।
না তুই সব থেকে বেশি দিছিস তাও। মোট মিলে কয় টাকা আসছে দেই?
ধরে রাখা।
124 টাকা হয়েছে।
ওই তো অনেক কিছু হয়ে যাবে ভাই।
হ্যাঁ এদের তো অনেক কিছু মানে কি,
হ্যাঁ, খাওয়া দে বন্ধু, বিরিয়ানি গোশ, দোবেজা ডাল, মুড়ি
খাওয়া অনেক খাওয়াই আমরা।
ওই তো ওই
মা, ওই মুড়ি ঘন্ট।
ভাই আর পরে কথা আমার এখন ধরে দেবে না।
হ্যাঁ পুঁটি মাছের বিরিয়ানি খাওয়া যাবে না বুঝছো, যা দিছে হয়তো আধা কেজি পুঁটি মাছের দাম হয়েছে বুঝছো। না তাহলে 124 টাকাতে আধা কেজি পুঁটি মাছ কিনে জোল করে তোমার খাবার সব দূরাও যাও।